সবার জন্য কোরআন, এই স্লোগান নিয়ে বাংলাদেশ ও আফ্রিকা সহ বিশ্বের আঠাশটি দেশে বিশ ভাষায় অনুবাদসহ কোরআন বিতরণ করছে আল কোরআন একাডেমি লন্ডন। প্রতিটি আল্লাহর বান্দাকে তার মাতৃভাষায় কোরআন পড়ার সুযোগ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বিতরণে আপনার প্রতিটি দানকে বহুগুণ বাড়িয়ে সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করুন। ষোলো মে শুক্রবার বিকেল ছয়টা থেকে চ্যানেল এসে চ্যারিটি লাইভ আপিল দেখুন।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা এ ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামী আল ইসলামী। ফোন নাম্বার আট দুই চার শূন্য আট দুই সাত নয় সাত আট ও সাত ছয় শূন্য দুই আট চার তিন তিন চার তিন।